Mithu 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 Mithu
Mithu, একটু ডান্স করে দেখাও তো, একটু ডান্স করো, নাচো নাচো নাচো, শাবাশ। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে এমন একটা পাখির সাথে পরিচয় করে দিব, ওরে আপনারা অলরেডি চিনে গেছেন। ও হচ্ছে আমার সেই রেড কলার লরি, সালমানের কাঁধে বসে আছে, আমার সেই সুন্দরী রাজকন্যা। ও কিন্তু কথা বলতে পারে, ও নিজের নাম ধরে বলতে পারে। ওর নাম হচ্ছে মিঠু, অলরেডি আপনারা সবাই জানেন। ও সালমানের কাঁধে বসে সুপার ডুপার টকিং করতেছে। আমি ক্যামেরা নিয়ে জাস্ট দৌড় মারছি ভিডিও করার জন্য। আমি আপনাদেরকে দেখাই, আপনারা পুরো ভিডিওটা দেখেন যে ও কেমনে করে কথা বলে আর কি পরিমাণ ডান্স সে করে। না, এই যে এগুলো হচ্ছে আমার ভক্ত, আমার সৈন্য, আর ও হচ্ছে সালমানের সৈন্য। মিঠু
মিঠু মিঠু মিঠু মিঠু মিঠু, এই মিঠু
মিঠু মিঠু
মিঠু এই মিঠু মিঠু।
মিঠু, আরে জোস, সেই সেই। মিঠু একটু ডান্স করে দেখাও তো, একটু ডান্স করো, নাচো নাচো নাচো, শাবাশ।
মিঠু মিঠু
মিঠু একটু ডান্স করো আর কথা বলো।
মিঠু মিঠু,
তুমি তোমার নাম বলবা আর হচ্ছে কথা বলবা আর ডান্স করবা।
মিঠু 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 মিঠু।
একটা প্রাণীর সাথে দেখেন সালমানের কতটা বন্ডিং, কতটা ভালোবাসা। এটা কিন্তু এমনি এমনি হয় নাই, এটা ওরে লালন পালন করছে, ও টেক কেয়ার করছে, প্রতিদিন দুই বেলা করে খাওয়াচ্ছে, এতে কিন্তু ওর সাথে এরকম বন্ডিং হয়েছে। ও কিন্তু আমার কাছে তেমন একটা আসে না, ঠিক আছে, শুধু সালমানের সাথেই খাতির। দেখেন সালমান মাথা নাড়াইলে ও নাচতেছে, সালমান কথা বললে ও কথা বলতেছে, খুবই বন্ডিং। ইভেন আমি যদি ওরে কাঁধে নেই, নিয়ে যদি একটু দূরে যাই, ও উড়াল দিয়ে সালমানের কাছে চলে আসে। কারণ সালমান হচ্ছে আমার এখানে প্রত্যেকটা পাখি সে টেক কেয়ার করে সবসময়। এই যে মংগুলাও সালমানের অনেক ভক্ত। মিঠু কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আমরা মিঠুর জন্য একটা বর খুঁজতেছি, এখনো ওর বর আমরা পাই নাই। ওর একটা সুন্দর বর পেলেই আমরা ওকে বিয়ে দিয়ে দিব। ও কিন্তু একটা ফিমেল পাখি, আর একদম প্রাপ্তবয়স্ক একটা ফিমেল, that's why or colour এত বেশি সুন্দর।
মিঠু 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 মিঠু।
মিঠু গাইস আমার মং প্যারাকিটও কিন্তু কথা বলে, বাট ওদের কথা স্পষ্ট না, আমি খুব একটা ভালো মতো বুঝি না। মানে ওরা ঝগড়া করে, মাঝে মাঝে এসে ঝগড়া করে আর কি যেন বলে। দেখছেন সালমানের সাথে কত সুন্দর অ্যাটাচমেন্ট। সালমান এই যে ডাকতেছে, মং মং বলতেছে, আবার এই যে কাছে চলে আসতেছে। মিঠু গিয়ে আবার এখানে একটা গাছের মধ্যে বসছে এখন। মাশাল্লাহ মাশাল্লাহ। এই দেখেন আবার সালমানের কাছে চলে আসছে, জোস না ব্যাপারটা, দেখছেন? মিঠু মিঠু মিঠু
মিঠু মিঠু মিঠু মিঠু মিঠু
মিঠু, এই যে নাও, কথা বলো।
মিঠু, মিঠু, এ কথা বলো। মিঠু,
এটা খাওয়ার জিনিস না বাবা, এখানে তুমি কথা বলবা।
মিঠু, মিঠু, মিঠু।
দেখেন অবস্থা, দেখেন অবস্থা, দেখেন সে কি পরিমাণ খুশি সালমানের কাছে, দেখছেন কি পরিমাণ খুশি সে। আমার কাছে আসলেও জীবন এরকম নাচে না, কথা বলে না। সালমানের খুবই ভক্ত, কারণ সালমান সবসময় ওরে খাবার দাবার খাওয়ায় তো, এর জন্য ওর হচ্ছে খুবই ভক্ত হইছে।
মিঠু, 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 মিঠু।
দেখেন কেমন করে সে। আরে জোস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। গাইস এখন হচ্ছে আমি একটু মিঠুকে নেওয়ার চেষ্টা করব সালমানের কাছ থেকে। এটা হচ্ছে সালমানের একদম ট্রেন করা সৈন্য, তো দেখি ও আমার কাছে আসে কিনা। মিঠু একটু আসো না আমার কাছে বাবা, দেখেন দেখেন কেমন করে। মিঠু একটু আমার কাছে আসো বাবা, একটু আসো না, একটু আসো, আসো না, আসো, হ্যাঁ হ্যাঁ আসো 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 আসো। এই তো ও একটুক্ষণও থাকবে না, দেখেন এই যে সালমানের কাছে চলে যাবে। আমি বললাম কিছুক্ষণ পরে এসে চলে যাবে, আমরা দেখি কতক্ষণ। আমি কথাও শেষ করতে পারি নাই, আমি কথাও শেষ করতে পারি নাই, ও চলে গেছে সালমানের কাছে।
মিঠু,
ও সালমানের সুপার ডুপার ভক্ত। আর যেগুলো আমার সৈন্য, হাই সৈন্য, এগুলো হচ্ছে আমার সৈন্য। এই যে পিছনে একটা আছে। আর ওরা আমার কি পরিমাণ ভক্ত দেখবেন, এই যে আমি ওদেরকে কিন্তু মিঠুকে রাখতেই পারলাম না, ওদেরকে আমি সরাইতে পারবো না। এই যা যা, চলে যা, আমার থেকে চলে যা, যা না বাবা। দেখছেন অবস্থা? এগুলো হচ্ছে আমার সৈন্য, ওরা জীবনেও যাবে না। সর, আমার ছাড়, আমার থেকে চলে যা, চলে যা। দেখছেন কেমনে সরাইতে হয়? এগুলো সুপার ডুপার ভক্ত আমার। আর হচ্ছে মিঠু সালমানের।
যাও মিঠু যাও।
মিঠু আরেকবার আসো না বাবা, আরেকবার আসো না, আরেকবার আসো।
মিঠু যাও।
আমার ওরে অনেক পছন্দ, মানে এত সুন্দর কালারফুল একটা পাখি, ডান্স করতেছে, কথা বলতেছে। এই যে আমার সৈন্য গিয়ে এখন সালমানেরটার সাথে লাগাইছে। এই তোর খবর আছে, তুই ওরে এরকম করিস কেন? ভাগাই দিছি, ভাগাই দিছি। মিঠু আরেকবার আসো না, আমরা দেখি ও আরেকবার আসে কিনা, এসে কতক্ষণ থাকে আমার কাছে। মিঠু এই যে তোমাকে খাবার দিব সুন্দর সুন্দর, ওরে আমার বুঝছি বুঝছি, ওরে আমার সুন্দর সুন্দর খাওয়া দিয়ে লোভ লাগাইতে হবে। মিঠু আসো একটু, দে না, আসো আসো। এই যে নিসি নিসি নিসি, আসছে, কাঁধে আসছে। হাই রে, দুইটা সেকেন্ডও রাখতে পারি নাই, দুইটা সেকেন্ডও না। যাই হোক, তো সবাই দোয়া করবেন আমার পাখিগুলোর জন্য। আর মিঠুর আরও অনেক অ্যাক্টিভিটি আমি আপনাদেরকে দেখাবো। আজকের মতো এ পর্যন্তই, সবাই আমার পেজটা ফলো করে রাখবেন। বাই।
মিঠু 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 মিঠু
আরে জোস, শাবাশ, মিঠু নাচো, নাচো, নাচো।
মিঠু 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 মিঠু।